আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী বাংলাদেশের এক উজ্জ্বল নক্ষত্রের নাম। আজকে আমরা ঘুরে দেখব দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের এলাকা, গ্রামের বাড়ি। তো ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন। যারা নতুন দেখছেন Ridoya Bagerhat পেজটি ফলো দিয়ে সাথে থাকুন। Welcome to Ridoya Bagerhat. প্রিয় ভিউয়ার্স, চলে এলাম নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। আজকে চলে এসেছি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের গ্রামের বাড়ির এলাকা। তো এটা হচ্ছে পিরোজপুর। আমরা এখন যাচ্ছি জিয়ানগর, দেলোয়ার হোসেন সাঈদী হুজুরের বাড়িতে। তো এই যে এলাকাটি, এখানেই দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের শৈশব কৈশোর কেটেছে এবং এই যে এলাকাটা, এটাই হচ্ছে দেলোয়ার হোসেন সাঈদী হুজুরের গ্রামের বাড়ির এলাকার যে রাস্তাটা। আমরা যাচ্ছি জিয়ানগরের দিকে, যেখানে দেলোয়ার হোসেন সাঈদী হুজুরের গ্রামের বাড়ি এবং নিজ এলাকা। তো ভিডিও শুরুতেই আমি হুজুরের যে বাড়িটি পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে সেটি দেখিয়েছি এবং কিভাবে যেতে হয় সেটাই আমি তুলে ধরছি এবং এই এলাকার মনোমুগ্ধকর দৃশ্যটা দেখানোর চেষ্টা করছি, যেখানে দেলোয়ার হোসেন সাঈদী সাহেব হেঁটেছেন, ঘুরেছেন, এলাকার শৈশব কাটিয়েছেন। তো ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন। আশা করি যারা চেনে না বা এখানে আসার ইচ্ছা পোষণ করবে তারা হয়তো এখানে আসতে পারবে চিনে। তো আমি ঢুকেছি পিরোজপুর স্ট্যান্ড থেকে ডানে একটি রাস্তা চলে এসেছে, এই রাস্তা নিয়ে। তো যাই হোক, যারা আসবেন খুবই অল্প সময় চলে আসতে পারবেন। পিরোজপুর স্ট্যান্ড থেকে 18-20 কিলোমিটার দূরেই এই জিয়ানগর সাঈদী হুজুরের গ্রামের বাড়ি বা এলাকা। এখানে কেউ থাকে না। তো যাই হোক, আমরা এসেছিলাম আসলে দেখার উদ্দেশ্যে, এই এলাকাটি ঘোরার উদ্দেশ্যে এবং দেলোয়ার হোসেন সাঈদী হুজুরের বাড়িটি এক নজর দেখার উদ্দেশ্যে। তো খুবই দারুণ একটি এলাকা, অনেকের সাথেই কথা বলেছিলাম। তো আসলে সারা বিশ্বব্যাপী দেলোয়ার হোসেন সাঈদী হুজুরের অসংখ্য অসংখ্য ভক্ত আছে। একজন কোরআনের পাখি হিসেবেই দেলোয়ার হোসেন সাঈদী হুজুরকে সবাই ভালোবাসেন বা এত বেশি ভক্ত শ্রোতা সারা বাংলাদেশে। তো বিভিন্ন জায়গায় যখন দেশের বিভিন্ন প্রান্তে যখন ওয়াজ মাহফিল অংশগ্রহণ করতেন, আমরা দেখেছি মানুষের জায়গা দিতে পারতো না। যেখানেই হোক বাংলাদেশের মাটিতে, বিদেশের কথা তো বাদই দিলাম, উনি যে কতগুলো রাষ্ট্র ভ্রমণ করেছেন এবং ওয়াজ মাহফিল করেছেন, হয়তো সঠিক তথ্য কেউ দিতে পারবে না, কারণ অসংখ্য অসংখ্য পরিমাণ দেশগুলোতে, সারা বিশ্বের বিভিন্ন প্রান্তে উনি ওয়াজ মাহফিল করতে গিয়েছেন, কোরআনের আলো ছড়িয়ে দিয়েছেন। তো আমরা আসলে গর্ববোধ করি, কিন্তু অনাকাঙ্ক্ষিত ঘটনা যে আমরা একজন কোরআনের পাখিকে হারিয়ে ফেলেছি। আসলে যারা এই কোরআনের পাখিটির মূল্য দিতে পারে নাই বা তাকে একটা জঘন্যতম অপরাধের কাঠগড়ায় দাঁড় করিয়ে বা তাকে মেরে ফেলেছে, হত্যা করেছে, আমরা চাই যেন তাদেরও বিচার হোক, হয় দুনিয়ার বুকে নয়তোবা আল্লাহর কঠিন কাস্টডিতে তাদের বিচার হোক। একজন নিরপরাধ মানুষকে যারা নির্বিচারে দিনের পর দিন আটকে রেখে হত্যা করেছে। তো যাই হোক, আমরা কয়েকজন 5-6 জন এসেছিলাম দেলোয়ার হোসেন সাঈদী হুজুরের গ্রামের বাড়িটা ঘুরে দেখতে এবং এই এলাকাটা ঘুরে দেখতে। খুবই গ্রাম এলাকা। এখানে দেলোয়ার হোসেন সাঈদী হুজুর এই এলাকাতে কিন্তু একবার পার্লামেন্ট মেম্বার ছিলেন, এমপি ছিলেন এই এলাকার। তো আবারও হয়তো সামনে দেলোয়ার হোসেন সাঈদী হুজুরের ছেলে মাসুদ সাঈদী সাহেব এই এলাকার নির্বাচন করবেন। হয়তো হুজুরের যে রেখে যাওয়া যে অসমাপ্ত কাজগুলো তিনি হয়তো সমাপ্ত করবেন। একজন কোরআনের পাখিকে আমরা হারিয়ে ফেলেছি, তার জন্য হয়তো দোয়া ছাড়া আমাদের আর কিছুই করার নেই। সবাই দোয়া করবেন আল্লাহ যেন তাকে বেহেশতের সর্বোচ্চ মর্যাদা স্থানে স্থানান্তর করেন। তো খুবই গ্রাম এলাকা, চারিদিকে বাগান আর বাগান, মাঝে মাঝে বাড়িঘর দেখলেই বোঝা যাচ্ছে। তবে মানে যত সামনে এগিয়ে যাচ্ছি আমার শরীরটা থমথম করছে। আসলেই মানে দেলোয়ার হোসেন সাঈদী মানেই বাংলাদেশে একটা মানে তার নামটাই যেন একটা মানুষের মনে যে একটা মানে ভালোবাসা, যে আবেগ কাজ করে, এটা আসলে বলে বোঝানো যাবে না। যারা কোরআনকে ভালোবাসতেন বা ওনার মুখের ভাষাটাকে ভালোবাসতেন, শুধুমাত্র তারাই ওনার কদরটা বোঝে। তো ওনার সাথে যে অনবিচারটা করা হয়েছে এটা আসলেই কখনো ক্ষমাযোগ্য না। উনি মানুষের অন্তরে হৃদয় চিরদিন বেঁচে থাকবেন একজন কোরআনের পাখি হিসেবে। তো যাই হোক, ভিডিওটি যারা দেখছেন সবাইকে শেয়ার করার অনুরোধ করছি। যারা হয়তো এই এলাকাটাই কখনো দেখে নাই বা দেলোয়ার হোসেন সাঈদীর যে গ্রামের এলাকাটা চেনে না, তারা চিনতে পারবে, জানতে পারবে। তো খুবই সন্নিকটে চলে এসেছি দেলোয়ার হোসেন সাঈদী হুজুরের বাড়ির কাছাকাছি আমরা চলে এসেছি অনেকটা পথ। তো এই যে গ্রামগুলো বা এখানে যাদের সাথে কথা বলেছি, সবাই অনেক অনেক প্রশংসা করেছে বা ওনার বিরুদ্ধে কারো কোনো অভিযোগ শুনতে পায়নি। সেই একটা মানুষকে যারা সারা বাংলাদেশের মানুষ এত এত ভক্ত শ্রোতা, এত মানুষ ওনাকে ভালোবাসে, তার উপর এতদিন জুলুম নির্যাতন করে হত্যা করা হলো। আসলে এটা আমরা কখনোই মন থেকে মেনে নিতে পারি না বা মানব না। আমরা এই হত্যাকাণ্ডের বিচার জানাই এবং তীব্র নিন্দা জানাই। অনেকগুলা স্কুল কলেজ দেখলাম। গ্রাম এলাকা হিসেবে রাস্তাটা পিচ, হয়তো কিছু কিছু জায়গায় অনেকটা রাস্তা ক্ষতিগ্রস্ত হয়েছে যেটা দেখলাম। তো যখন আর কি উনি বন্দী ছিলেন, বন্দি দশায় ছিলেন, তখন হয়তো অনেকেই ওনার নাম নিতে পারে নাই, ওনার সারা বাংলাদেশে ওনার কেউ ওয়াজ ক্যাসেট বাজাইতে পারে নাই। কতটা জঘন্যতম হলে এই ধরনের আসলে অবিচার হতে পারে একটা মানুষের জন্য, একজন কোরআনের পাখির জন্য। তো উনি বারবার করে বলেছেন যে আমি রাজাকার নই, কেউ প্রমাণ করতে পারে নাই, তারপরেও এই জঘন্যতম অপরাধটি ওনার সাথে করা হয়েছে। তো আমরা চলে এসেছি, আমরা এখান থেকে এখন বামে ঢুকবো, গ্রামের যে বাড়িটা সেখানে যাচ্ছি। এই রাস্তাটা যদিও তেমন একটা ভালো নয়, তবে রাস্তাটা একটু ভালো হলে মনে হয় ভালো হতো, কারণ এটা বিশ্বের একজন কোরআনের পাখির বাড়ি, বিশ্বের একজন নামকরা আলেমের বাড়ি। তো সেক্ষেত্রে রাস্তাটাও বেহাল দশা, হয়তো রাস্তাটা একটু মেরামত হলে অনেকেই এখানে আসতে পারবে, ওনার স্মৃতিচিহ্নগুলো দেখতে পারবে, গ্রামের বাড়িটা, ওনার এখানে ওনার শৈশব কৈশোর বা ওনার যে বাড়িটি আছে সবাই হয়তো চিনতে পারবে, জানতে পারবে। তো আমরা চলে এসেছি। তো ভিডিওটি আবারও সবাইকে শেয়ার করার অনুরোধ জানাচ্ছি এবং যারা নতুন দেখতেছেন হৃদয় বাগেরহাট পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। এই যে বাড়িটি, আমরা চলে এসেছি বাড়ি। বাড়িটির দিকে তাকালে মানে এত ভিতরটা মনে হচ্ছে ফেটে যাচ্ছে, মানে কি আসলে কিভাবে পড়ে আছে বাড়িটি। একসময় হয়তো অনেক এই বাড়িতে অনেক মানুষ থাকতো, অনেক হৈহুল্লায় থাকতো, সেই বাড়িটি আজ নিথরভাবে পড়ে আছে। তো যাই হোক, ভিডিওটি আর দীর্ঘ করব না, এখনকার মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। সবাইকে শেয়ার করার অনুরোধ রইল।